ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
নতুন বছরে সাকিব ভাইয়ের ছেলের সাথে দেখা হয়েছে?
এটি নিয়ে কথা নাই বলি।
বাংলাদেশের সুপারস্টার Shakib Khan কে নিয়ে চর্চা বা বিতর্কের শেষ নেই। Shakib Khan এর অনুরাগীর সংখ্যা শুধু পদ্মাপাড়ের দেশেই নয়, এপার বাংলাতেও রয়েছে তার অসংখ্য অনুরাগী। সাকিবের ব্যক্তিগত জীবন নিয়েও রয়েছে অনেক কৌতূহল। সম্প্রতি কলকাতায় এসেছিলেন Shobnom Bubly. ফ্ল্যাশব্যাক ছবির মাধ্যমে টলিউডে ডেবিউ করতে চলেছেন পদ্মাপাড়ের নায়িকা। সাকিব ও বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে বহু চর্চা হয়েছে। দুজনের একটি সন্তানও আছে, যার নাম শেহজাদ বীর। নতুন বছরে ছেলের সাথে কি বাবা Shakib Khan এর দেখা হয়েছে? এ প্রসঙ্গে বুবলিকে প্রশ্ন করা হলে ঠিক এমন প্রতিক্রিয়াই দিলেন।
নতুন বছরে সাকিব ভাইয়ের ছেলের সাথে দেখা হয়েছে?
এটি নিয়ে কথা নাই বলি।
হ্যাঁ, Shakib Khan প্রসঙ্গে এভাবেই এড়িয়ে গেলেন বুবলি। এদিকে ছেলের স্কুল ভর্তি থেকে বীরের জন্মদিনের নানান মুহূর্তেই একসঙ্গে দেখা গিয়েছে সাকিব বুবলিকে। তবে বর্তমানে তাদের সম্পর্কের সমীকরণ নিয়ে অনেক ধোঁয়াশা তৈরি হয়েছে সকলের মনে। শোনা যায় Shakib Khan ও শবনম বুবলির সম্পর্ক এখন বিচ্ছেদের পথে হাঁটছে।